মিয়ানমারে রয়েছে Rohingya সংকটের স্থায়ী সমাধান। বাংলাদেশের এ প্রস্তাবে একমত জাতিসংঘ। সকালে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর একথা জানান জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার Filippo Grandi. সংকট সমাধানে মিয়ানমারকে তাগিদ দেওয়া হচ্ছে বলেও জানান জাতিসংঘের এই কর্মকর্তা। বলেন, মিয়ানমারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান করাও এখন চ্যালেঞ্জিং, কেননা দেশটির বিভিন্ন স্থানে সংঘাত চলমান। শরণার্থী বিষয়ে বাংলাদেশের কনফারেন্সের প্রস্তাবনাকে ইতিবাচকভাবে দেখে তাতে সমর্থন দেয়া হবে বলেও জানান জাতিসংঘের এই কর্মকর্তা। 3 দিনের সফরে প্রধান উপদেষ্টা ও তার মিয়ানমার বিষয়ক প্রতিনিধি খলিলুর রহমানের সঙ্গে বৈঠক করবেন UNHCR এর সর্বোচ্চ কর্তা ব্যক্তি। এছাড়াও কক্সবাজারে Rohingya ক্যাম্প পরিদর্শন করার কথা রয়েছে তার।
In spite of its own challenges linked to the transition, of course, and we discuss also the importance, which we always agreed with, to find solutions in Myanmar.
আমরা বরাবরের মতোই একমত যে Rohingya সংকটের সমাধান মিয়ানমারেই করতে হবে। মিয়ানমারেই সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য সবসময় আমরা গুরুত্ব দিয়ে আসছি এবং এ বিষয়ে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে একমত।
The situation in Myanmar is very difficult. There is a conflict going on, actually many, many conflicts going on, but we must insist to have a solution.
এ বিষয়ে আমরা আলোচনা করেছি। মিয়ানমারের পরিস্থিতিও খুব জটিল, সেখানে সংঘাত চলছে। আসলে অনেকগুলো সংঘাতই একসঙ্গে চলছে। তারপরও আমাদের এর সমাধান বের করতে জোর দিতে হবে।
The government has proposed to organize a conference on the Rohingya situation in the next few months, and we will support that conference.
দু এক মাসের মধ্যেই Rohingya শরণার্থী নিয়ে একটি conference আয়োজন করা হয়েছে, সেখানে আমরা সমর্থন দেব।